হাতির যে মল, এই যে যেটা বলে, এই যে এই জিনিসগুলো, এই যে হাতির মল, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হাতি আসে। মানে যে এই বেগুন ক্ষেত্রে কিন্তু এই যে মাঝে মধ্যে কিন্তু এখানে হাতি আসে। এই যে হাতির আসলে দেখতে পারবেন, এই যে হাতির কিন্তু এই যে গাছগুলো কিন্তু এই যে এরকম করে উপড়ে উপড়ে ফেলছে। এই যে এই পাশে অবস্থা শেষ, এই যে দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা গাছেরই যে বেগুন গাছ প্রায় মারা গেছে। কালকে আসছিল এখানে যে। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, এখানে যে হাতি আসে এগুলি কি কি দেখছেন আপনি? এগুলি কি কি অবস্থা?
এখানে হাতি মাঝে মাঝে আসে, ওই আইসা অ্যাটাক করে।
জি জি।
এখানে হাতি মাঝে মাঝে আসে, মানে এই যে বেগুনের ক্ষেত এগুলো সব মানে নষ্ট করে ফেলে।
জি।
আয়সা মানে ক্ষুধার্ত থাকে হাতি, আয়সায় যা সামনে যা কিছু পায় সব কিছু ভেঙে চুরে তছনছ করে ফেলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি এই যে দেখেন হাতি এসে, যে হাতির যে মল, এই যে যেটা বলে, এই যে এই জিনিসগুলো, এই যে হাতির মল, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হাতি আসে। মানে দল বেঁধে বলতেছে যে 30 থেকে 35টা হাতি কিন্তু আসে এখানে। কিন্তু এই যে দেখেন, এই যে গামলা মানে বল টল যা আছে এগুলো দিয়ে কিন্তু হাতিরে প্রতিহত করার চেষ্টা করে। এই যে যেমন ঢুল বা দিয়ে এই যে গামলা এগুলো কিন্তু ভেঙে ফেলছে। এই যে লাঠি টাঠি যেটা আছে, গ্রামের যে বলতে গেলে যে গ্রামের বাসিন্দারা ছোট, তাদের যে প্রতিহত করার জন্য যে সব সরঞ্জামাদি আছে এখনো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এখানে দেখেন যে টিনের যে ই বলে সীসার, এই যে এগুলো দেখে তো ঢোল বাজিয়ে শব্দ করে বা আগুন জ্বালিয়ে হাতিদেরকে কিন্তু ই করে প্রতিহত করে। এই সময় এই যে এগুলোতে মাঝে মধ্যে কিন্তু এসব গর্তগুলোতে হাতি থাকে, হাতি হঠাৎ করে পড়ে যায়। যেসব হাতি আছে হঠাৎ করে এসব হাতি পড়ে যায়। কিন্তু মূলত উদ্দেশ্য হচ্ছে এসব লাউ বেগুন ক্ষেত কিন্তু নষ্ট করার জন্য না, হাতিদের আসলে খাবার জন্য। এই যে পাহাড়, এই পাহাড় থেকে এই জায়গাগুলোতে আসে হাতি তাদের খাদ্য সংগ্রহ করার জন্য। আচ্ছা, আপনি তো এই বকশীগঞ্জ এই এলাকার বাসিন্দা, মাঝে মধ্যে তো সরি দুঃখিত, শেরপুর এলাকার বাসিন্দা, তো এইখানে তো মাঝে মধ্যে হাতিকে আপনি কখনো দেখেন?
জি, শেরপুর এলাকার। আমি মাঝে মধ্যে দেখতে পাই। গতকালকেও 40টা হাতি আসছিল।
আচ্ছা,
আসার পর দুই হাতি সংঘর্ষ হয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকার লোকজন আসছিল, মশাল, আগুন, তারপর ত্রিফলা এগুলা নিয়ে এসে ওদের প্রতিহত করার চেষ্টা করছিল। এর মধ্যে কিছু হাতি লোকজনের ধাওয়া করে, ধাওয়া করার পর অনেক লোক হতাহত হয়েছে, অনেকে দৌড় দাঁড় অনেক জায়গায় চলে গেছে। পরে হাতি আস্তে আস্তে সরে চলে গেছে। এখনো হাতি এখানে আছে। এই হ্যাঁ, এখনো আছে অনেক গর্তে নিচে।
হাতি কি ওই পাশে আছে? আচ্ছা আচ্ছা, তার মানে যে কোনো মুহূর্তে আবার এখানে আসতে পারে, আতঙ্ক করতে পারে।
হ্যাঁ, সন্ধ্যার পর আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে তো আমরা আছি, আমাদের তো রিস্ক।
হ্যাঁ, রিস্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চলে যেতে হবে।
তারা আমরা এখন চলে যাই।
আমাদের এখানে আসলে থাকার থেকে না থাকা সব থেকে বেশি বেটার হবে, কারণ হলো পিছনে কিন্তু হাতির অবস্থান করতেছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। মূলত এখানে যত বেগুন ক্ষেত ছিল সব কিন্তু শেষ করে ফেলছে সাবার।